আজকে আমাদের নেতৃত্ব দিচ্ছেন আমাদের রাজ্য নেতা শ্রী জিতেন্দ্র তেওয়ারি মহোদয়। আমাদের এখানে যাদের ডাকে আপনারা সবাই সমবেত হয়েছেন সেই মণ্ডল সভাপতি এবং আমাদের সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং আমার সামনে উপস্থিত পাণ্ডবেশ্বরের বিভিন্ন জায়গা থেকে ভারতীয় জনতা পার্টির যে সমস্ত কর্মীরা এসেছেন, এই বার্তা দিতে নরেন চক্রবর্তীকে যে তোমার লাল চোখকে বিজেপি আর ভয় পায় না। এই বিক্ষোভ সমাবেশ বন্ধ করার জন্য এরই চটির জোর লাগিয়ে দিয়েছিলেন আমাদের তৃণমূল কংগ্রেসের দোর্দণ্ড প্রতাপ তথাকথিত নেতা নরেন্দ্রনাথ চক্রবর্তী। মিটিং করতে দেবেন না, সেই মিটিং আজকে হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? নরেন চক্রবর্তীর খবর নেওয়া উচিত, এসে দেখে যাওয়া উচিত কত লোক এসছে এখানে। তার মানে হচ্ছে যেটা জিতেন্দ্র বলেছেন, কাউন্টডাউন শুরু, উল্টি গিনতি শুরু। আজকের এই মিছিল প্রমাণ করছে দু হাজার ছাব্বিশের নির্বাচনে নরেন চক্রবর্তী হারছে, ভারতীয় জনতা পার্টির প্রার্থী জিতছে। এখানকার বিধায়ক ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল নিয়ে মাথা তুলে এখানে থেকে দাঁড়াবে। জিতেন্দ্র দা বিস্তারিত বলেছেন, কিন্তু জিতেন্দ্র দা যেটা বলেছেন বাঁশ নিয়ে বলেছেন। যে ঝাড় থেকে এই বাঁশটা বেরিয়েছে সেই ঝাড় নিয়ে খুব বেশি কিছু বলেননি। যে ঝাড়ের বাঁশ নরেন চক্রবর্তী, সেই ঝাড়ের সম্পর্কেও আপনাদের জানা উচিত। নরেন্দ্র চক্রবর্তী ঘোষণা করছেন যেখান থেকে বিধায়ক হিসেবে উনি দাঁড়াবেন। নিজের জনপ্রিয়তা কতটা কমে গেছে, মানুষ কতটা ঘৃণা করছে উনি জানেন, তারপরেও এই কথা ঘোষণা করার সাহস কোথা থেকে আসছে ওনার? উনি জানেন যে ঠিক নির্বাচন যখন চলে আসবে, যদি উনি টিকিট পান, মমতা ব্যানার্জি বলবে, বাধ্য হয়ে বলবে যে সব সিটে মমতা ব্যানার্জি ক্যান্ডিডেট বলতে হবে। কারণ যাদের প্রতি মানুষের ঘৃণা, তাদেরকে টিকিট দেওয়ার পর তারা যদি জিততে চায়, তাদের মুখ দিয়ে এখানে কেউ বিজেপি জিততে, তৃণমূল এখানে জিততে পারবে না। তাদের মুখ দেখিয়ে তৃণমূলের নেত্রী বাঁচানোর জন্য মাঠে নামবেন আর বলবেন যে পাণ্ডবেশ্বরও আমাকে দেখেই ভোট দেবে, নরেন চক্রবর্তীকে দেখে ভোট দেওয়ার দরকার নাই। এই কনফিডেন্স নিয়ে উনি বলছেন।
আজকে দেখুন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নরেন চক্রবর্তী যে দলের নেতা, সেই দল দু হাজার এগারো সাল থেকে এখানে সরকার চালাচ্ছে পশ্চিমবঙ্গে। দু হাজার এগারো সাল থেকে হিসাব করলে আজ পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতি যেটা, সেটাকে ওনারা এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছেন যে আজকের এই মিটিং, রাজনৈতিক মিটিংয়ে রাজনৈতিক বিচারধারার কথা বলার সুযোগ নেই আমাদের কাছে। আমরা খালি বালি চোর, কয়লা চোর, লোহা চোর, তোলাবাজ। একটা রাজনৈতিক মিটিংয়ে রাজনৈতিক আদর্শবাদের কথা হওয়া উচিত, কিন্তু এই আদর্শবাদের কথা বলার জায়গা তৃণমূল কংগ্রেস রাখেনি। গোটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যে আজকে সমস্ত মিটিংয়ে সব তৃণমূল নেতাদের দিকে তাকিয়ে শুধুমাত্র বালি চোর, কয়লা চোর, লোহা চোর, তোলাবাজ, শিক্ষা বিক্রি করছে, স্বাস্থ্য বিক্রি করছে, রেশন চুরি করছে, শুধু এই কথাগুলোই সবাইকে বলতে হচ্ছে। খালি চুরি চামারি দুর্নীতি, গোটা রাজ্য জুড়ে রাজনৈতিক মিটিং এই কথা চলছে।
अबे हम तो आइबे आइए।
পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকার পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিকে এই পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছে। শুধু রাজনীতি নয়, গোটা পশ্চিমবঙ্গকে জেহাদিদের হাতে বিক্রি করে দেওয়ার জন্য এই তৃণমূলের সরকার তারা কন্ট্রাক্ট নিয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জেহাদি তাণ্ডব চলছে। পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যখন লড়াই চলছে, তখন বিভিন্ন জায়গায় পাকিস্তানপন্থীরা আওয়াজ তুলছে যে পাকিস্তানের জল কেন বন্ধ করা হলো, পাকিস্তানের সাধারণ মানুষকে কেন বিপদের মুখে ফেলা হচ্ছে। এই সমস্ত কটার কথা আজকে পশ্চিমবঙ্গের মাটিতে চারদিক থেকে উঠছে। আর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে কেন্দ্রে যে সরকার চলছে, সেই সরকার যখন পাকিস্তানকে মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছে, তখন আমাদের এখানকার তৃণমূলের নেতারা, প্রবীণ নেতা, সব নাম করার নেতারা বারবার করে প্রশ্ন তুলছেন যে পাকিস্তানকে যে ভারত তার উপর যে আক্রমণ করেছে, পাকিস্তানকে যে জবাব দিয়েছে, তার প্রমাণ কোথায়? তার প্রমাণ দাও।
সবাই সাধারণ মানুষ সাদা চোখে চারদিকে তাকিয়ে দেখতে পাচ্ছে, সোশ্যাল মিডিয়া তাকিয়ে দেখতে পাচ্ছে, পত্রিকায় দেখতে পাচ্ছে, টেলিভিশন খুলে দেখতে পাচ্ছে পাকিস্তানে হাহাকার চলছে, ভারতীয় সৈন্যরা পাকিস্তানিদেরকে মারছে, সৈন্যদেরকে, উগ্রপন্থীদেরকে মারছে। আর নেতারা এখানে প্রমাণ চাইছে মোদিজির কৃতিত্ব, ভারতবর্ষের গৌরব, এটা তাদের কাছে কোনো গৌরবের বিষয় নয়। তাদের কাছে বিষয় হচ্ছে রাজনীতি করা। পাকিস্তানের সঙ্গে যখন লড়াই, তখনও তারা এখানে পেটি পলিটিক্স করছে, সাধারণ রাজনীতি করছে। মুর্শিদাবাদে কি হয়েছে আপনারা সবাই জানেন। মুর্শিদাবাদে হাইকোর্ট থেকে যে তদন্ত করার জন্য, খতিয়ে দেখার জন্য যে কমিটি করা হয়েছিল, তাদের রিপোর্ট সামনে এসেছে। সেখানে দেখা যাচ্ছে যে তৃণমূলের ওখানকার কাউন্সিলর, তার নির্দেশে জেহাদি বাহিনী বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ করেছে। ঠিক যেভাবে পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীরা হিন্দুদের ধর্মীয় পরিচয় দেখে দেখে তাদেরকে গুলি করে হত্যা করেছিল, ঠিক সেই একই প্যাটার্নে, একই সিস্টেমে মুর্শিদাবাদে কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলরের নেতৃত্বে তার নির্দেশে জেহাদিরা হিন্দুদের বাড়ি বেছে বেছে তারা আক্রমণ করেছে। বাচ্চা শিশু থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত কাউকে রেহাই দেয়নি। পাশাপাশি আমরা এটাও দেখলাম রিপোর্টে, যে সময় ওখানে জেহাদি তাণ্ডব চলছিল, যে সময় জেহাদি তাণ্ডব চলছিল সেই সময় তো আপনাদের এখানে পুলিশের সক্রিয়তা দেখতে পেলেন। সব পুলিশ এখানে রয়েছে, সব লাঠি নিয়ে আছে, বন্দুক নিয়ে রয়েছে, অতি সক্রিয়। আর মুর্শিদাবাদে যখন জেহাদি তাণ্ডব চলছে সেই সময়তে ফোন করলে পুলিশের কোনো অধিকর্তা ফোন ধরছে না, পুলিশের কাউকে দেখা যাচ্ছিল না হিন্দুদের বাঁচানোর জন্য। চার ঘন্টা ধরে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে, কোনো পুলিশের দেখা মেলেনি সেখানে। পুলিশ নরেন চক্রবর্তীর নির্দেশে আজকে এখানে চারদিকে টহল দিচ্ছে আর বিজেপির লোকেদেরকে ভয় দেখাচ্ছে যে আমরা আছি পুলিশ, ফাঁকি পুলিশ। আর যখন জেহাদিরা তাণ্ডব করছে হিন্দুদের উপরে, তখন দেখা যাচ্ছে কোথাও কোনো পুলিশ নেই। তখন টেবিলের তলাতে, থানার বাথরুমে সব নিজেদেরকে বন্ধ করে বসে আছে, কারো ক্ষমতা নেই, সাহস নেই হিন্দুদের বাঁচানোর জন্য মাঠে নামে। এই হচ্ছে পুলিশের অবস্থা। এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ চলছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধুমাত্র আপনাদের সামনে পরিষ্কারভাবে মনে করিয়ে দিতে চাই যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচন শুধুমাত্র রাজনৈতিক পট পরিবর্তনের নির্বাচন নয়। দু হাজার ছাব্বিশের নির্বাচন এই মাটির মালিক কারা, তা নির্ধারণ করার নির্বাচন। দু হাজার ছাব্বিশের নির্বাচন এখানে হিন্দু হিসেবে মাথা তুলে আমরা বেঁচে থাকতে পারবো কিনা সেটা নিশ্চিত করার নির্বাচন। দু হাজার ছাব্বিশের নির্বাচন আপনার আমার বাড়িতে তুলসী তলায় সন্ধ্যাবেলা প্রদীপ জ্বলবে কিনা সেটা নিশ্চিত করার নির্বাচন। দু হাজার ছাব্বিশের নির্বাচন আপনার গ্রামের মধ্যে আপনার পাড়াতে যে সমস্ত মন্দির আছে সেই মন্দিরে নিত্য পুজো হবে কিনা, ঘন্টা বাজবে কিনা তা নির্ধারণ করার নির্বাচন। দু হাজার ছাব্বিশের নির্বাচন গোটা পশ্চিমবঙ্গটা পশ্চিম বাংলাদেশে পরিণত হয়ে যাবে কিনা তা নির্ধারণ করার নির্বাচন। সেজন্য দু হাজার ছাব্বিশের নির্বাচনের এই গুরুত্বের কথা মাথায় রেখে আজকে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি ছড়িয়ে পড়ুন, সবাইকে বোঝান যে হিন্দুদের মাথা তুলে দাঁড়াতে হবে। হিন্দুদের আজকে নিজেদের আত্মের আত্মরক্ষার অধিকার, নিজেদের গণতান্ত্রিক অধিকার, নিজেদের এই মাটির উপরে মাথা তুলে বেঁচে থাকার অধিকার, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ যাতে পরিণত না হয়, পশ্চিমবঙ্গকে সেই পরিণতির থেকে রক্ষা করার অধিকার, তার জন্য লড়তে হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে তাহলে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি, গ্যারান্টি দিতে পারি যে ভারতীয় জনতা পার্টির সরকার এই জেহাদিদের তাণ্ডব এই পশ্চিমবঙ্গের মাটিতে আর ঘটতে দেবে না। যারা মাথা তুলবে তাদের মাথা বুলডোজার দিয়ে মাথা ভেঙে মাটির নিচে ঢুকিয়ে দেবে। এই গ্যারান্টি আমি আজকে আপনাদের দিয়ে যাচ্ছি। দু হাজার ছাব্বিশের নির্বাচনের এই গুরুত্বের কথা উপলব্ধি করে আপনারা সবাই ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি পৌঁছে নিজেদেরকে বিজেপির বার্তাকে পৌঁছে দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আর আমাদের এখানকার নেতৃত্বকে আরেকবার অভিনন্দন জানিয়ে এই সফল কার্যক্রম করার জন্য অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক।
অনেক অনেক ধন্যবাদ। আসানসোল পাণ্ডবেশ্বর বিধানসভার পক্ষ থেকে মাননীয় জেলা সভাপতি দেবতানু ভট্টাচার্য মহাশয়কে এবং ভারতীয় জনতা জনতা পার্টির রাজ্য নেতৃত্ব মাননীয় শ্রী জিতেন্দ্র তেওয়ারি মহাশয়কে। আজকে আমাদের যে এই মিছিল এবং পথসভা এই গানের পরেই শেষ। অনেক অনেক ধন্যবাদ।
গানটা লাগা ভাই।
ঝান্ডাগুলো সব ওপরে,
मैं कन्हैया कुमार अपना निजी विचार इस गीत के अपने निजी यूट्यूब चैनल पर डाल रहा हूँ। आपको पसंद आए तो इसको शेयर करें, सुने और कमेंट करें, और पसंद न आए तो आपसे गुजारिश इसको इग्नोर करें।
ঝান্ডাগুলো ওপর।
जय श्री राम।
आपको पसंद आए तो इसको शेयर करें, सुने और कमेंट करें, और पसंद ना आए तो आपसे गुजारिश इसको इग्नोर करें। जय श्री राम। जो राम को लाए हैं हम उनको लाएंगे, जो राम को लाए हैं हम उनको लाएंगे। दुनिया में फिर से हम, दुनिया में फिर से हम भगवा लहराएंगे। यूपी में फिर से हम भगवा लहराएंगे, यूपी में फिर से हम भगवा लहराएंगे। अयोध्या भी सजा दी है, काशी भी सजा दी है, अयोध्या भी सजा दी है, काशी भी सजा दी है। मेरे श्याम कृपा कर दो, घनश्याम कृपा कर दो, मथुरा भी सजाएंगे। घनश्याम कृपा कर दो, मथुरा भी सजाएंगे। यूपी में फिर से हम भगवा लहराएंगे। भगवा है चोला जिनका।